নুডলস এমন একটি খাবার যেটি ছোট থেকে বড় সকল ধরনের বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই স্বাস্থ্যসম্মত নুডলস যদি ঘরে তৈরি করতে পারেন তাহলে মন্দ হয় না। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে তৈরি সবজির নুডলস রেসিপি। আর আমরা মূলত এই সবজির নুডলসগুলো বিভিন্ন পেজ বা শপ থেকে চড়া মূল্যে কিনে বাচ্চাদের খাইয়ে থাকি। আর একটু কষ্ট করলে এই নুডলস কিন্তু আপনারা বাসাতেই তৈরি করতে পারেন। তো আজকের নুডলস তৈরির মূল সবজি হলো বিটরুট। আপনারা চাইলে এখানে পালং শাক বা গাজরও ব্যবহার করতে পারেন। তো বিটরুটের পুষ্টিগুণ সম্পর্কে কিন্তু আপনারা সবাই জানেন। আর এই বিটরুট কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড। আমি বিটরুট থেকে মাথার অংশ এবং গোড়ার অংশ আগে কেটে রেখেছিলাম, এখন পিলারের সাহায্যে বিটরুট থেকে খোসা ছাড়িয়ে নেব। যে সকল বাচ্চারা রক্ত স্বল্পতায় ভুগছে সেই সকল বাচ্চার খাদ্য তালিকায় যদি বিট রাখেন তাহলে কিন্তু খুব দ্রুত বাচ্চাদের নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। এছাড়া বিটরুটে vitamin A, B, C, K O E এবং পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, লৌহ ইত্যাদি সহ প্রচুর ভিটামিন ও খনিজ থাকে। তো বিটরুটের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন নাইফের সাহায্যে কেটে নেব। মূলত আমি বিটরুটগুলো টুকরো করে কেটে নেব। বিটরুট কিন্তু অনেকটা শক্ত একটু সবজি, আর এই সবজিটা যদি গ্রেটারে গ্রেট করে নেন সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করা খুব সুবিধা হয়। মূলত আমার এই নুডলস তৈরিতে বিটরুটের যে জুসটা পাওয়া যাবে সেই জুসটা ব্যবহার করব। বিটরুটে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যা বাচ্চাদের হজম ক্ষমতা উন্নত করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। কথার ফাঁকে কিন্তু আমি বিটরুটগুলো গ্রেট করে নিয়েছি। এখন ব্লেন্ডারে জারের মধ্যে বিটরুটগুলো আমি ঢেলে নেব। অল্প করে পানি দিয়ে বিটরুটগুলো আমি ব্লেন্ড করে নেব। চেষ্টা করবেন বিটগুলো মিহি করে ব্লেন্ড করতে। যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা কিন্তু শিলপাটাতে এই কাজটা করে নিতে পারেন। তো আমি বিট ব্লেন্ড করে নিয়েছি। আর এই বিটরুটটা নাড়াচাড়া করলে এমন একটি সমস্যা হয় যেটা যেখানে হাত দিয়ে ধরবেন দেখবেন লাল রং হয়ে গিয়েছে। তো আমি বিটরুট ব্লেন্ড করে নিয়েছি, এখন ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আর এই বিটরুট যদি না ছেঁকে নেন তাহলে কিন্তু নুডলসটা খেতে মজা হবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন বিটরুট ছেঁকে নিয়ে এর যে পিওর জুসটা পাওয়া যাবে সেই জুসটাই কিন্তু নুডলসে ব্যবহার করতে। তো আমি ব্লেন্ডারের জারে যে একটু বিটরুট লেগেছিল সেটাও পানি দিয়ে ধুয়ে দিলাম আর খুব ভালোভাবে বিটরুটগুলো ছেঁকে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা ফ্রেশ জুস পেয়ে গেছি। এখন আমি চলে যাব নুডলস তৈরির মূল প্রসেসে। তো এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে ভেঙে দেব একটি ডিম। আর ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রেখে দেবেন। এখন কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে একটি বাটিতে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে, এখানে আটা ব্যবহার করলে ভালো হবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ এবং হাফ টেবিল চামচ সয়াবিন তেল। লবণ এবং তেলের সাথে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দেব ডিম। এখানে আমি এক কাপ ময়দার জন্য একটি ডিম ব্যবহার করলাম। তো ময়দাটা আমি ডিমের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি আগে থেকে যে বিটরুটের জুসটা বানিয়ে রেখেছিলাম, এখন এক কাপ বিটরুটের জুস অল্প অল্প করে দিয়ে আমি স্মুথ একটি ব্যাটার বানিয়ে নেব।
অল্প অল্প করে দিবেন, একবারে কিন্তু বিটরুটের জুস দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা ময়ান দিতে খুব সমস্যা হবে। যেহেতু ডিম দেওয়া আছে সেহেতু কিন্তু প্রথমে একটু দলা দলা ভাব হবে, পরে একটু স্মুথ ব্যাটার হয়ে যাবে। আমি কয়েক মিনিট মিশিয়ে একটি স্মুথ নুডলসের গোলা তৈরি করে নিয়েছি। এখানে এক কাপ ময়দার জন্য এক কাপের একটু কম আমি কিন্তু বিটরুটের জুস ব্যবহার করেছি। চাইলে এখানে আপনারা পানি দিয়েও কিন্তু এই নুডলসের গোলাটা তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন কেকের একটি পাইপিং ব্যাগ নেওয়ার, কারণ এই পাইপিং ব্যাগে নুডলস বানানো সবচেয়ে সহজ হয়। তারপরও যাদের হাতের নাগালে এরকম পাইপিং ব্যাগ নেই তারা কিন্তু পানির বোতল ব্যবহার করতে পারেন, আর সেক্ষেত্রে পানির বোতলের মুখাটা ছিদ্র করে নেবেন। এখন এই পাইপিংয়ের ব্যাগের মুখটা কিন্তু ছোট্ট করে ফুটো করে নিতে হবে। এই পর্যায়ে আমি ননস্টিকের একটি প্যানে অল্প একটি সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে কিন্তু মুছে নিচ্ছি। আর এই নুডলস বানানোর কাজটা কিন্তু ননস্টিকের প্যান অথবা তেল তেলে প্যানে করতে হবে, যেখান থেকে খুব সহজেই নুডলস তোলা যায়। আমি পাইপিং ব্যাগের মুখটা ছোট করে ছিদ্র করে নিয়েছি, আর ছিদ্র বড় হলে কিন্তু নুডলস মোটা হয়ে যাবে। আর এখন এইভাবে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে চুলায় নুডলসটা দিয়ে দিতে হবে। আর নুডলস দেওয়ার কিন্তু তিন চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যে নুডলসটা হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এখানে যদি আপনারা বেশিক্ষণ চুলায় রাখেন সেক্ষেত্রে কিন্তু নুডলসটা মচমচে হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে মজা হবে না। দেখতেই পাচ্ছেন আমার চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে নুডলসটা শরীরটা শুকিয়ে ওঠা মাত্র আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এইভাবে সেম প্রসেসে কিন্তু সবগুলো নুডলস তৈরি করে নিতে হবে। তো আমি সবগুলো নুডলস তৈরি করে ফিরে আসছি। আমি এক কাপ ময়দা সবগুলো নুডলস তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন নুডলসগুলো কতটা সুন্দর হয়েছে। এই নুডলস কিন্তু অফ ক্যামেরায় দেখতে আরও সুন্দর লাগছে, ক্যামেরার এর আসল কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর নুডলসটা কতটা সফট এবং নরম হয়েছে আপনারা বুঝতেই পারছেন। এখন আমি এই নুডলসটা একটি প্লেটে ঢেলে নিচ্ছি, আর আপনাদের বলছি এই নুডলসটা আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারেন। এই নুডলসের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে নুডলসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন, যেন পুরো নুডলসে সয়াবিন তেলটা মিশে যায়। এখন এই তেল মাখানো নুডলস কোনো এয়ার টাইট বাটিতে ভরে ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আপনার যখন খুশি বের করে বাচ্চাকে রান্না করে খাওয়াতে পারেন। আর এই নুডলস কিন্তু মোটেও সিদ্ধ করার প্রয়োজন নেই। এইভাবে এখন আপনারা যেভাবে বাচ্চাকে নুডলস রান্না করে খাওয়ান সেইভাবেই রান্না করে খাওয়াবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।